আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট চাবির ব্যাপারে কথা বলবো আপনাদের সাথে। দেখেন এই যে একটা চাবি, এটা দেখাই যে একটা চাবি, এটা কিন্তু সচক্ষে দেখা যায়, তার মানে এটাই রিমোট আছে। জাস্ট এই রিমোটটা শুধু গাড়িটা লক করার জন্য এবং আনলক করার জন্য, কিন্তু স্টার্ট কিন্তু চাবি দিয়েই হয়। আর পাশাপাশি আরেকটা রিমোট, এই ভাই দেখেন, এই ভাইয়ের আরেকটা রিমোট, এটা কিন্তু কোনো চাবি নাই, এটা জাস্ট রিমোটটা আপনার সাথে থাকলেই গাড়ি পুশ বাটন, মানে গাড়িটা পুশ স্টার্ট। এটা যদি আপনার সাথে থাকে বা গাড়ির ভিতরে থাকে, জাস্ট আপনি ব্রেকে পাটা রেখে পুশে চাপ দিলেই 5 সেকেন্ড বা 4 সেকেন্ড 5 সেকেন্ড এরকম চেপে ধরলেই স্টার্ট হয়ে যায়। দেখেন এখানে কিন্তু গাড়ি লক আনলক দুটোই আছে এবং ব্যাগডালা খোলা যায়, দরজা খোলা যায়, সবকিছু এটা আপনি এই সিম্বল দেখলেই বুঝতে পারবেন, সিম্বল দেখলেই বুঝতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে এটা হচ্ছে যে চাবি রিমোট, কিন্তু হাফ চাবি, মানে রিমোটও আছে আবার চাবিও আছে। এটা দিয়ে শুধু চাবি, গাড়িটা লক আনলক এবং স্টার্ট কিন্তু চাবি দিয়ে হয়। আর এটাই কোনো চাবিই নাই। এটা আরেকটা চাবি আছে, সেটা কিন্তু স্টার্ট দেওয়ার ক্ষেত্রে এই চাবিটা দরকার হয় না। আপনাদের দেখাই, এই যে এখানে যদি আপনি চেপে ধরেন, চেপে ধরার পরে এই যে দেখেন এখানে লেখা আছে, জাস্ট এখানে চাবি একটা আঁকা আছে, চাবিটা জাস্ট একটু চেপে ধরলেন, চেপে ধরার পরে এটা একটু টান দিলেন, বের হয়ে আসলো। এটা দিয়ে কিন্তু দরজা খোলার জন্য, কিন্তু গাড়ি স্টার্ট হবে না। গাড়ি স্টার্টের জন্য অবশ্যই রিমোটে ব্যাটারি চার্জ থাকতে হবে ফুল। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখাবে আবার পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।